আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে শত্রুর বুকে একটা কলিজা ছিঁড়া বান মারার একটা কুফরি তাবিজ দিব, যেটা যদি আপনি আপনার শত্রু বা দুশ্মনের উপর প্রয়োগ করেন তাহলে তার বুকে প্রথমত ব্যথা হবে, তারপর তার কলিজা ব্যথা হয়ে কলিজা ছিঁড়ে যাবে, মুখ দিয়ে রক্ত বমন হয়ে শত্রু প্রাণে মারা যাবে। খুবই ভয়ঙ্কর একটা বান মারণ, অন্যায়ভাবে প্রয়োগ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। ভিডিওটা শিক্ষার স্বার্থে দেওয়া, একান্ত যদি প্রয়োজন হয়েই থাকে তাহলে আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে ব্যক্তিগতভাবে যোগাযোগ করে পারমিশন নিতে হবে। আপনাদের ব্যক্তিগত যে কোনো সমস্যা বা যে কোনো প্রয়োজন বা কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে কুফরি নকশাটা দেখতে পাচ্ছেন এটা অমাবস্যায় রাম সিঁদুর দ্বারা কাফনের কাপড়ে লিখতে হয়, উলঙ্গ অবস্থায় লিখতে হবে। ওই সময় শরীরে একটা সুতাও থাকতে পারবে না, পুরো শরীর একবারে কমপ্লিট উলঙ্গ অবস্থায় লিখতে হবে। লিখে নিচে যে শত্রুর জন্য করবেন তার নাম, ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম এবং তার ঠিকানা লিখতে হবে, কোনো বিকল্প নাই। ঠিক আছে, যেগুলো যেগুলো বলছি সেগুলো সেভাবেই করতে হবে। রাম সিঁদুরের কিন্তু প্রচুর দাম, এক রতির দাম প্রায় আঠারো থেকে বিশ হাজার টাকা। আপনারা কোথা থেকে কালেক্ট করবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে আমি বলে দিতে পারি এটা ইন্ডিয়াতে পাবেন। আর বাংলাদেশে যদি কেউ বিক্রি করে তাহলে এগুলো খুব বেশি দামে বিক্রি করবে, হাই প্রাইস। তো রাম সিঁদুর ছোঁয়ানো মাত্রই কিন্তু কাজ হবে, আদারওয়াইজ কাজ হবে না। তো রাম সিঁদুর সাধারণ সিঁদুরের সাথে রাম সিঁদুর আপনি জাস্ট নামমাত্র মেশাবেন যাতে জাগ্রত হয়, আর কিছু না। তো নকশাটা যখন লেখা শেষ হবে তখন আপনাকে ওই একটা নকশা নিয়ে আপনাকে সোজা চলে যেতে হবে শ্মশানে। শ্মশানে যেয়ে আপনাকে সেটা দাফন করে আসতে হবে এবং দাফন করা শেষে ওই যেখানে আপনি কাফনের কাপড়ের তাবিজ লেখাটা দাফন করলেন সেখানে আপনি তিনটা পেরেক আপনি পুঁতে দিয়ে আসবেন। ওই পেরেক পোতার সাথে সাথে তার বুকের মধ্যে পেরেক লাগবে বা কিলকগুলা বিঁধবে এবং ব্যথা শুরু হবে। এটা যদি সাত দিন স্থায়ী থাকে তাহলে কিন্তু শত্রু প্রাণে মারা যাবে। সুতরাং বুঝে শুনে কাজ করবেন। আর এইসব বান বিদ্যা প্রয়োগ করার আগে নিজের শরীর ভালো করে বন্ধ করবেন, অনেক সময় বান নিজের উপর লেগে যায়। সো আপনাকে কেয়ারফুলি করতে হবে, আদারওয়াইজ আপনি নিজে বিপদে পড়তে পারেন। তো আশা করি বুঝাইতে পারছি। ব্যক্তিগত প্রয়োজনে যোগাযোগ করতে পারেন, ভিডিওটার অনুমতি প্রয়োজন অবশ্যই, অনুমতি যদি প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করে তারপরে পারমিশন নিতে হবে, আদারওয়াইজ না। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।